আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলের বৈশিষ্ট্য হবে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আমার সাহাবীদের আদর্শের ন্যায় আদর্শ, তারাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। অপর ক্ষেত্রে আমি একখানা কিতাব আপনাদের জন্য এনেছি, এখানে সুনানু ইবনে মাজা। সুনানু ইবনে মাজার প্রথম অধ্যায় হলো বাবু ইত্তিবাই সুন্নতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম অধ্যায়ের নাম হলো বাবু ইত্তিবাই সুন্নতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ সম্পর্কিত অধ্যায়। বলেন না সুবহানাল্লাহ। এই অধ্যায়ের ভিতরে যেই হাদিসগুলি এসেছে তার ভিতরে একখানা হাদিস হলো এই, বিহি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে বাশশার ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে জাফর ক্বালা হাদ্দাসানা শু'বা আন মুআবিয়া ইবনে কুররাতা আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু, সর্বদা, তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের ভিতর থেকে একটা দল সর্বদা কি হবে? মানসুরিন, তারা সব সময় সাহায্য প্রাপ্ত হবে। কি হবে বলেন? সাহায্য প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ বলা যাবে? আমার উম্মতের ভিতর দিয়ে একটা দল সব সময় আমার পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে। আমার উম্মতের ভিতর থেকে একটা দল সব সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবেন। আল্লাহ যাকে সাহায্য করেন তিনি বিজয়ী হন না পরাজিত হন? জোরে বলেন, বিজয়ী হন না পরাজিত হন? বিজয়ী হন। আল্লাহর দলে যারা থাকেন, আল্লাহর পথে যারা চলেন, আল্লাহর কথা যারা বলেন, আল্লাহর গুণগান যারা গান, তাদের সাথী হয়ে যায় কে? জোরে বলেন না কে? আল্লাহ যার সাথী হয়, আল্লাহ তার বিজয় দান করেন, আল্লাহ তার সব টেনশন দূর করে দেন, আল্লাহ তাকে অভয় বাণী শোনান। আল্লাহ তাআলা বলেছেন কি, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আলা, সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, যারা জীবনে আল্লাহ তাআলাকে বন্ধু বানিয়ে নিয়েছে, যারা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছে, যারা আল্লাহ তাআলাকে সাথী বানিয়ে নিয়েছে, যারা আল্লাহ তাআলার তত্ত্বাবধানে নিজেদের জীবন পরিচালনা করে, যাদের সর্বক্ষেত্রে চিন্তা হলো কিভাবে আল্লাহ তাআলাকে পাওয়া যায়, কিভাবে আল্লাহর বিধান মানা যায়, কিভাবে আল্লাহর ঘোষিত জান্নাতে যাওয়া যায়, কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, এই চিন্তায় যারা সর্ব অবস্থায় নিজেকে আল্লাহর বন্ধুত্বের ভিতরে আবদ্ধ করে নিয়েছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করে দিয়েছেন। কি পুরস্কার? লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, দুনিয়ার কোনো ভয় তাদেরকে ভীত করতে পারে না, দুনিয়ার কোনো অভাব তাকে কষ্ট দিতে পারে না, দুনিয়ার কোনো রক্তচক্ষু তাকে ভয় দিতে পারে না, দুনিয়ার কোনো দুর্যোগ তাকে কাঁপাতে পারে না, ভয় দিতে পারে না। সে সব সময় একটা আস্থার উপর নির্ভর করে। তার আস্থার জায়গাটা হলো, বলেন না কে, আল্লাহর নাম ধরে নিয়ে যাবে? তার আস্থার জায়গা আল্লাহ। সে জানে আমার বন্ধু আল্লাহ, সে জানে আমার অভিভাবক আল্লাহ, আমি আল্লাহর অভিভাবক করতে চলি। আমি যদি বিপদে পড়ি আমাকে রক্ষা করার জন্য এমন এক প্রভু রয়েছেন, আমার এমন মালিক, যেই মালিক লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, যেই মালিককে ঘুম বা তন্দ্রা কিছুতেই স্পর্শ করে না। পৃথিবীর মালিক যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন, ঘুম আসলে তার আর কোনো ক্ষমতা নাই, রোগাক্রান্ত হলে তার কোনো ক্ষমতা নাই, সে অসুস্থ হলে কোনো ক্ষমতা নাই, তার ক্ষমতার একটা সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু যখন কোনো মানুষ আল্লাহ তাআলাকে বন্ধু হিসেবে গ্রহণ করে, আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
وَكَانَ حَقًّا عَلَى اللَّهِ نَصْرُ الْمُؤْمِنِينَ।
আল্লাহ রাব্বুল আলামিনের শান হলো তিনি সব সময় ইমানদার বান্দাদেরকে সাহায্য করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্বে যারা জীবনটা বিলীন করে দেন, তাদেরকে আল্লাহ সকল রকমের ভয় থেকে মুক্ত করে দেন। তার দুনিয়াতে কোনো ভয় নাই, তার মরণে কোনো ভয় নাই, তার কবরে কোনো ভয় নাই, তার হাসরে কোনো ভয় নাই। সে হাসতে হাসতে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।